হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা করলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্রিস আলাইহিস সালামের সাথে দেখা করার পরে কথোপকথন করতেছেন, কথা বলতেছেন। কথা বলতে বলতে হঠাৎ করে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, দোস্ত আমার সময় হয়ে গেছে, এখন কথা বলার সময় নেই, আমি পরে আপনার সঙ্গে কথা বলবো সাক্ষাৎ করার পরে। কারণ ওই যে দৃষ্টিপাত করে দেখেন একজন আল্লাহ তাআলার বান্দা, একজন যুবক, সেই যে পথ চলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম দিয়ে দিয়েছেন, আদেশ করেছেন তার জান কবজ করার জন্য। সুতরাং এখানে বিলম্ব করা যাবে না, দেরি করা যাবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলে মজলিস ত্যাগ করলেন। তিনি পথ চলতেছেন, পথ চলতেছেন, হঠাৎ করে তিনি ওই যুবকের পিছন দিয়ে চলে গেলেন। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এত দূরে তিনারা চলে গেল, আমি দৃষ্টিপাত করে দেখলাম, আমি কিছুই দেখতে পেলাম না। আবার হঠাৎ করে কিছুক্ষণ পরে ওই যুবক সহকারে এই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও ফিরে চলে আসলেন, কিছুই বুঝতে পারলাম না। এই জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম পাশে বসিয়ে কথোপকথন করলেন, কথা বললেন যে আপনি গেলেন আর চলে আসলেন, কিন্তু বললেন যে জান কবজ করবেন, জান কবজ করার সময় হয়ে গেছে। কিন্তু রব্বে করিম চোদ্দশো বছর আগে আয়াতে কারিমা নাযিল করে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যখন যে বান্দার অর্ডার হয়ে যাবে, সময় হয়ে যাবে, এক সেকেন্ড এদিকেও করবেন না ওদিকেও করবেন না, সঙ্গে সঙ্গে মালাকুল মউতের সংবাদ চলে আসবে, দুনিয়াতে থাকার কোনো সুযোগ থাকবে না, বডি পড়ে রইবে, আর রূহটা, এই প্রাণ পাখিটা সিনা থেকে বের করে নেওয়া হবে। এই জন্য রব্বে কারীম বলেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহু আকবার। সম্মানিত মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, ওই যে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথা বলতেছেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ভাই আমি যখন আপনার কাছ থেকে আড়াল হয়ে গেলাম, তারপরে ওই যুবকের জান কবজ করব কবজ করব, হঠাৎ করে এমত অবস্থাতে এমন একটা দৃশ্য দেখলাম। কি দেখলেন ভাই? একটা দৃশ্য দেখলাম, ওই যুবকের কাছে যখন কোন একজন সাইল ব্যক্তি যখন হাত পাতলো, ওই সময়তে আমার জান কবজ করার অর্ডার হয়ে গেছে, আল্লাহ তাআলা জান কবজ করতে বলতেছে। কিন্তু রব্বে করিম ডাক দিয়ে বলল, আজরাইল থেমে যাও, থেমে যাও, আমার বান্দা কি করে একটু দৃষ্টিপাত করে দেখো।
ওই যে ব্যক্তির জান কবজ করবেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দেখতেছেন ওই যুবকের কাছে একজন ভিক্ষুক যখন হাত পাতলো, এই জন্য ওই যে যুবকের জান কবজ করা হবে সেই যুবক পকেটের ভিতরে হাত ধরলেন। সেই পকেটের ভিতরে থৈলাতে হাত ভরার পরে বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়লেন। এরপরে তিনি মুঠ মেরে ওই অসহায় দরিদ্র মানুষকে সহযোগিতা করলো, ইকরামুল মুসলিমিন হেল্প করলো, সহযোগিতা করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, আজরাইল দেখো কি করলো, কি বুঝলা তুমি সেইখানে? আল্লাহ পাক রব্বুল আলামিনকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বে করিম, আমি দেখলাম সে হাত পাতলো, জান কবজ করার অর্ডার হয়ে গেছে, আপনি থেমে যাওয়ার জন্য বললেন, আমি থেমে গেলাম। আমি দৃষ্টিপাত করে দেখলাম ওই যুবককে ছয় দিরহাম তাকে হেল্প করলো, সহযোগিতা করলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেওয়ার জন্য বলল যে ওই বান্দার জন্য সুসংবাদ জানিয়ে দাও, জানিয়ে দাও, কারণ বান্দা যখন দান করবে, দান করার কারণে কত দান করেছে বলে ছয় দিরহাম দান করেছে, ওই বান্দাকে সুসংবাদ দিয়ে দাও, তার জান কবজ করিও না। একজন বান্দার একজন বান্দার প্রতি ইহসান করার কারণে, দয়া করার কারণে আমি রব্বে করিম তাকে ছয় দিরহাম সমপরিমাণ হায়াতে তয়্যিবা নসিব করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ওই দান করার কারণে হায়াতে তয়্যিবা বৃদ্ধি পায়। এই জন্য সম্মানিত মুহতারাম হাজরিন, মাহে রমাদানুল মুবারক মাস রহমতের মাস বিদায় নিয়ে নিয়েছে, মাগফিরাতের মাস উপনীত হয়েছে। এই মাসে বেশি বেশি দান সদকা করেন, দান সদকা করলে বালা মুসিবতগুলো আল্লাহ তাআলা দূর করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য কোথায় দান করবেন? বলে আপনার গ্রাম্য অঞ্চলে যে বাড়ির পাশে যে অসহায় দরিদ্র মানুষ রয়েছে, এক বেলা খেতে পায় আর এক বেলা খেতে পায় না, তাদেরকে সহযোগিতা করেন, হেল্প করেন। কি দিয়ে হেল্প করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআন কারীমের ভিতরে বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দারে, জান দিবা, মাল দিবা এবং সময় দিবা। জান, মাল, সময় এই তিনটার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইমানদার বান্দাদের জন্য জান্নাত ক্রয় করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयम कि दुनिया जुदा बाश बाहर कारे के बाशी बा खुदा बाश। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का कम है, अल्लाह अल्लाह ইতে শিরিন নাম, শির শাকর মিকুনাদ জানাদ তামাম। সম্মানিত মুহতারাম হাজিরিন, যেহেতু রমাদানুল মুবারক মাস চলতেছে, এই মাসে রহমত চলে গেছে, বিদায় নিয়ে নিয়েছে, মাগফিরাত আমরা উপনীত হয়েছি। কাজেই আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে মাহে রমাদান মুবারক মাসে আল্লাহ তাআলা বেশি বেশি দান সাদকা করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।